ছয় বলে ছয়টি ছয়, এটা শুনতে যতটা অবিশ্বাস্য মনে হয়, তার থেকেও বেশি কঠিন। কিন্তু ক্রিকেটের এমন কয়েকজন ব্যাটার আছে যারা সত্যিই ঘটিয়েছিলেন এই ঘটনা। বোলারকে কাঁদিয়ে ছয় বলে ছয় ছয় মেরেছিল মাত্র হাতে গোনা কয়েকজন ক্রিকেটার। চলুন দেখি আন্তর্জাতিক ম্যাচগুলোতে কতজন ক্রিকেটার এই কাজ করেছেন এবং কারা করেছেন সেই অবিশ্বাস্য কীর্তি। কখন আর কার বিরুদ্ধে করেছিল, কি পরিস্থিতিতে ক্রিকেটাররা এই ইতিহাস লিখেছিলেন। ইন্টারন্যাশনাল ক্রিকেটে এখন পর্যন্ত পাঁচজন ব্যাটার এক ওভারে ছয়টি ছয় মেরেছেন। নাম্বার এক, হার্সেল গিবস, দক্ষিণ আফ্রিকা। দু হাজার সাত সালের ওয়ানডে বিশ্বকাপে নেদারল্যান্ডসের বিরুদ্ধে এক ওভারে ছয়টি ছয় মেরেছিলেন। বোলার ছিলেন ড্যান ভ্যান বুঙ্গে। নাম্বার দুই, যুবরাজ সিং, ভারত। সেই বছরেরই টি টোয়েন্টি বিশ্বকাপে ইংল্যান্ডের বিরুদ্ধে যুবরাজ বোলার স্টুয়ার্ট ব্রডের বিরুদ্ধে উনিশতম ওভারে ছয়টি ছয় মেরেছিলেন। বাস্তবেই এক রোমাঞ্চকর রাত ছিল আন্তর্জাতিক ধাঁচে। নাম্বার তিন, কিরণ পোলার্ড, ওয়েস্ট ইন্ডিজ। দু হাজার একুশ সালে টি টোয়েন্টি I ম্যাচে শ্রীলঙ্কার বিরুদ্ধে পোলার্ড এক ওভারে ছয়টি ছয় মেরেছিলেন। বোলার ছিলেন আকিলা ডানানজায়া। এখনও কি মনে পড়ে সেই বিস্ফোরক ওভার? নাম্বার চার, জসকরণ মালহোত্রা, ইউএসএ। দু হাজার একুশে ওয়ানডেতে পাপুয়া নিউগিনির বিরুদ্ধে মালহোত্রা এক ওভারে ছয় ছয় মেরেছিলেন। বোলার গাউডি টোকা। নাম্বার পাঁচ, দীপেন্দ্র সিং এরি, নেপাল। দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে কাতারের বিরুদ্ধে শেষ ওভারে এরি ছয় ছয় মেরে যুক্ত হলেন এই ক্লাবে। বোলার কামরান খান। এই পাঁচটি ঘটনা শুধু রেকর্ড নয়, এগুলো বলছে সময়ের সাথে সাহস, প্রস্তুতি আর সুযোগের মিল কিভাবে শীর্ষে উঠতে পারে। আপনি যদি ক্রিকেটপ্রেমী হন, খেলোয়াড়ের শুধু নাম মনে রাখবেন না, মুহূর্ত ধরার মানসিকতা, সাহসিকতা আর একমাত্র সুযোগে যা করা যায় সেটাকেও মনে রাখুন। হয়তো আগামী কেউ হয়ে উঠবে ছয়টা ছয়ের পরবর্তী গল্প।